মাইক্রোসফটের উইন্ডোজ আর অ্যাপলের ম্যাক ওএস এই দুটি অপারেটিং সিস্টেমেই চলছে বিশ্বের বেশিরভাগ পার্সোনাল কম্পিউটার। প্রযুক্তির এই খাতে মার্কিন আধিপত্যকে টেক্কা দিতে আপ্রাণ চেষ্টা করছিল চীন। দীর্ঘ প্রয়াস শেষে মিলল সফলতা। চলিত সপ্তাহেই নিজেদের প্রথম অপারেটিং সিস্টেম হারমোনির সংযুক্তির মাধ্যমে দুটি ল্যাপটপ বাজারে ছাড়ল হুয়াওয়ে। মেটবুক ফোল্ড ও মেটবুক প্রো নামের দুটি মডেলে চলছে হারমোনির পঞ্চম সংস্করণের মাধ্যমে। হুয়াওয়েকে নিয়ে আলোচনার প্রধান কারণ যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিষ্ঠানটির দ্বন্দ্বের দীর্ঘ ইতিহাস। দুই হাজার উনিশ সালে জাতীয় নিরাপত্তার কথা তুলে প্রতিষ্ঠানটির চিপ রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করে ওয়াশিংটন। এতে নিজস্ব প্রযুক্তি, সেমিকন্ডাক্টর ও ওএস তৈরি করতে মনোনিবেশ করেন হুয়াওয়ে। এক বছর পরেই হারমোনি সিস্টেম যুক্ত করা হয় স্মার্টফোনে, আর দুই হাজার একুশ সাল থেকে শুরু হয় ল্যাপটপ প্রোটোটাইপ তৈরির কাজ। প্রতিষ্ঠানটি বলছে, উন্নত প্রযুক্তি ব্যবহারের কারণে নিশ্চিত করা যাবে গ্রাহকদের স্বাচ্ছন্দ্য। হুয়াওয়ের দাবি, ইতিমধ্যে অপারেটিং সিস্টেমে যুক্ত করা অ্যাপ্লিকেশনের সংখ্যা দেড় শতাধিক। গেল বছর পর্যন্ত বাহাত্তর লাখ ডেভেলপার হারমোনি ওএসের জন্য অ্যাপ তৈরি করেছেন, যা ইনস্টল করা হয়েছে স্মার্টফোন ও টিভি সহ একশো কোটিরও বেশি ডিভাইসে। ফিজিক্যাল কিবোর্ডবিহীন আঠারো ইঞ্চি ওলেড ডিসপ্লে সমৃদ্ধ ম্যাটবুক ফোল্ডের বেস ভ্যারিয়েন্টের দাম প্রায় সাড়ে তিন হাজার ডলার। অন্যদিকে এক হাজার একশো ডলারে পাওয়া যাবে মেটবুক প্রো। কোন চিপ ব্যবহার করা হয়েছে তা উল্লেখ না করা হলেও হুয়াওয়ে বলছে, নতুন চিপসেট উৎপাদন প্রযুক্তির দাম বেশি হওয়ার কারণে ল্যাপটপ দুটির দাম তুলনামূলক বেশি।